ধরনের খবর। সিনেমায় টারজানকে আমরা সবাই চিনি, তবে এবার বাস্তবেই দেখা মিলল সত্যিকারের টারজানের। স্বাভাবিক শহুরে জীবন ফেলে ভিয়েতনামের এক জঙ্গলে 41 বছর ধরে বসবাস করছেন হো ভ্যান তানাহ ও তার ছেলে। সাদিয়া আফরোজ জানাচ্ছেন বিস্তারিত।
সিনেমায় টারজানকে তো আমরা সবাই দেখেছি, কিন্তু বাস্তবের টারজানের সাক্ষাৎ পেতে হলে যেতে হবে ভিয়েতনাম। এই রিয়েল লাইফ টারজান হলেন হো ভ্যান লাং ও তার বাবা হো ভ্যান তানো। বনবাসী হওয়ার পর 2013 সালে সর্বপ্রথম তাদের খোঁজ পাওয়া যায়, যদিও বর্তমানে তারা বনের কাছাকাছি একটি বাড়িতে থাকেন। 41 বছর ধরে ভিয়েতনামের কাংনাগাই জেলায় তায়তারার জঙ্গলে বাস করছেন এই পিতাপুত্র। যুদ্ধের সময় ছেলেকে নিয়ে হো ভ্যান তানো ঘর ছেড়ে এই জঙ্গলে পালিয়ে আসেন। গত 4 দশক ধরে এখানেই চলছে বাপ বেটার সংসার। এক খনি বিস্ফোরণে তার স্ত্রী ও 2 ছেলের মৃত্যুর পর বিক্ষত হৃদয় নিয়ে বাকি এক সন্তান নিয়ে জঙ্গলে পালিয়ে আসেন তানো। এরপর আর নিকট আত্মীয়দের কারো সঙ্গেই যোগাযোগ রাখেননি তিনি। বনে তারা ফলমূল, কাসাভা নামের গাছের শেকড় খেয়ে দিন চালিয়েছেন। পাশাপাশি বুনেছেন ভুট্টা, থেকেছেন কাঠ দিয়ে তৈরি খুপড়িতে। পোশাকের চাহিদা মিটেছে গাছের বাকলে। 2013 সালে শিকারীদের মাধ্যমে তাদের বনবাসী হওয়ার খবর কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। এরপর চিকিৎসার জন্য তাদের শহরে আনা হলেও তাদের ইচ্ছাই তারা আবার ফিরে যায় সেই বনে। তবে সভ্য জগতে ফিরে আসার জন্য তাদেরকে অনুরোধ করে যাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। Sadia Afroz, TVN 24 news desk.